হ্যাঁ, এই যে এই পাশে শুয়ে পড়ো। দেখি আপনি শুইছে, হ্যাঁ শো। হ্যাঁ।
এই মারতেছো কেন? এই মারতেছো কেন? মারো না। এদিকে এসো, এদিকে খেলো। তুমি এখানে খেলো। হ্যাঁ, এখানে একা একা খেলো। হ্যাঁ খেলো, এখানে খেলো। হ্যাঁ ওটা বলছি, রাগ হয়েছি আমি। তুমি খেলো, একা একা খেলো। এদিকে খেলো মা, এদিকে খেলো, খেলো খেলো একা একা। হ্যাঁ বসো, ঢেলো ঢেলাও, একা একাই। হ্যাঁ একা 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 একা। হ্যাঁ উপরে দাও, উপরে দাও,
মা
উপরে দাও, উপরে উপরে দাও, একা একাই। হ্যাঁ এই দেখো আমার কথা শোনো, বল নিয়ে উপরে দাও। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো, এদিকে যাও না, এদিকে এসো।
মামনি, এই যে মা।
হ্যাঁ একা একা খেলো, একা একা।
অনেকে গার্ডিয়ান ঢুকছে তো, গার্ডিয়ান ঢুকছে কিনা, তাদের বয়স দুই বছরের নিচে হবে, আপনি দেখেন তো। না ইয়ে বলের ওখানে ওখানে যে চারজন ঢুকছে, গার্ডিয়ান।